আখিরাতে বহু মানুষ উঠবে, কষ্ট, দুঃখ, যন্ত্রণার আজর দেখে তারা আশা করবে দুনিয়াতে যদি আমাদের চামড়াগুলো কেচি দিয়ে কেটে ফেলা হতো তাহলে হয়তো আজকে আমরা আজর পেতাম। বহু মানুষ আখিরাতে উঠবে এভাবে বলবে যে কাশ দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হতো, আজকে আমি অনেক কিছু পেতাম। বহু মানুষ এমন উঠবে যাদের যতটুকু নেকি অর্জন হয়েছে এগুলো সব মানুষকে দিতেই শেষ হয়ে যাবে। মানুষের বহু হক তার মধ্যে চলে আসছে, বহু মানুষের হক সে নষ্ট করছে। এবং এটাতে আমার মনে হয় না এই জামানার কেউ পার পাবে, যেহেতু এটা অনলাইনে যুগ আর কি। বহু মানুষের হক দিতে হবে, ওই নেকি থেকেই দিতে হবে, কারণ ওই দিন তো আর কোনো ব্যবসা নাই, কোনো বাণিজ্য। আর নেকি না থাকলে ওই বেচারাদের গোনা তার আমল নামায় চাপিয়ে দেওয়া হবে। যত মানে ফলাফল সব আখেরাত কেন্দ্রিক, দুনিয়ার কোনো কিছু স্থায়ী না এবং এগুলো কোনোটাই চূড়ান্ত না। এখন খুব সুখে আছি আমরা ধরেন, এই সুখটা চিরস্থায়ী না, বা এখন কেউ কষ্টে আছে কেউ, এই কষ্টটাও চিরস্থায়ী না, because এই দুনিয়াটাই চিরস্থায়ী না। এই দুনিয়াটাই কি হবে, ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই কারণে দুনিয়াতে যা কিছু আছে এগুলো কোনোটাই চিরস্থায়ী না, সুখে থাকলেও না, দুঃখে থাকলেও নাই। তাই উভয় অবস্থায় মুমিনের কাজ একটা, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মুমিনের কাজ। সুখে আছে খুব বেশি উৎফুল্ল না হওয়া, খুব উৎফুল্ল না হওয়া, যে একটা হয় না যে সুখের খুব সুখে আছে, এটা নিজেদের কথায় কাজে এমন প্রকাশ পাচ্ছে যে বিষয়টা দৃষ্টিকটু লাগছে। আবার অনেক সময় হয় এমন যে খুব কষ্টে আছি, এটাতে এত বেশি হতাশা, এত বেশি গ্লানি, এত বেশি মানে মনক্ষুণ্ণ হয়ে যাওয়া যে মনে হচ্ছে একেবারে সব শেষ হয়ে গেছে। বেসিক্যালি দুনিয়াতে যা হচ্ছে এগুলো আখিরাতের জন্য হচ্ছে, আর এখানে কোনো কিছুই স্থায়ী না, সুখও না কষ্ট না। এমন বহু মানুষ কি আমাদের মাঠে আসবে যাদের আমল নামা থেকে নেকি দিতে দিতেই আমল নামা শেষ হয়ে যাবে। আবার এমন বহু মানুষ আসবে যারা কল্পনা করে নাই যে আমল নামার মধ্যে এত নেকি আসতে পারে, এই নেকিগুলো আসছে তাদের হক দুনিয়াতে নষ্ট হওয়ার কারণে, অন্যের আমল নামাতে। বিচার তো হবে খুব সূক্ষ্ম, এক চুল পরিমাণ ছাড় হবে না, ওইটাই চূড়ান্ত। আল্লাহ পাক বলছেন যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, এটাই উত্তম চিরস্থায়ী। সাহাবীরা তো বলতেন প্রায় আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহ আখিরাতের জীবন ছাড়া তো কোনো জীবনই নেই। তো আরেকটা বললাম যে কষ্ট, দুঃখ, যন্ত্রণা এগুলোর যে সওয়াব মানুষ দেখবে তখন মানুষ আকাঙ্ক্ষা করবে যে কাশ দুনিয়াতে আমার হাড্ডি থেকে গোশতগুলোকে আছড়ে ফেলা হতো অথবা আমার চামড়াগুলো কেচি দিয়ে কেটে ফেলা হতো, তাহলে আজকে আমি আজর পাইতাম।